শুভেচ্ছা। এই প্রথম দিল্লিতে আওয়ামী লীগের কয়েকজন নেতাকর্মীর সঙ্গে বৈঠক বা আলোচনায় অংশ নিয়েছিলেন শেখ হাসিনা। কারা উপস্থিত ছিলেন এই আলোচনায়? এই তালিকায় আছেন প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, মেজর জেনারেল তারেক রহমান সিদ্দিক, যিনি শেখ হাসিনার প্রাক্তন প্রতিরক্ষা ও নিরাপত্তা উপদেষ্টা, ওবায়দুল কাদের দলের সাধারণ সম্পাদক ও প্রাক্তন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী, জাহাঙ্গীর কবির নানক প্রেসিডিয়াম সদস্য, মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া প্রেসিডিয়াম সদস্য, নূরে আলম চৌধুরী লিটন সংসদীয় দলের চিফ হুইপ, আওয়ামী লীগের মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক মৃণাল কান্তি দাস। এছাড়া বাংলাদেশ হিউম্যান রাইটস ওয়াচ সংস্থার সেক্রেটারি জেনারেল মোহাম্মদ আলী সিদ্দিকীও এই সভায় উপস্থিত ছিলেন বলে জানা যায়। আলোচনায় কৌশলগত ও সাংগঠনিক পরিকল্পনা তুলে ধরা হয়েছে। সার্বিক রাজনৈতিক ও সাংগঠনিক পরিস্থিতি সরজমিনে যাচাই করার জন্য তিন সদস্যের কমিটি করা হয়েছে। দুই সপ্তাহের মধ্যে এই কমিটি রিপোর্ট দিবে। দ্বিতীয় বিষয় হচ্ছে ইন্টারন্যাশনাল অ্যাডভোকেসি বা আন্তর্জাতিক সমর্থন আদায়। তৃতীয় আলোচনার বিষয় ছিল অভ্যন্তরীণ নেতৃত্ব পুনর্গঠন ও কর্মী সমর্থকদের মনোবল বৃদ্ধি করা। আলোচনা হয়েছে ডিপ্লোম্যাটিক মেসেজিং বা কূটনৈতিক বার্তা কূটনৈতিক বার্তা ও মিনিস্ট্রি ইন এক্সাইল গঠন করা নিয়ে। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন।
যেমন প্রথমে বলি স্ট্র্যাটেজিক অ্যান্ড অর্গানাইজেশনাল প্ল্যানিং বা কৌশলগত ও সাংগঠনিক পরিকল্পনা। আলোচনায় আজকেও সবাই একমত হন যে ইউনূস সরকারের চূড়ান্ত ব্যর্থতা ওই সরকারের বিরুদ্ধে মানুষকে খেপিয়ে দিয়েছে। জনতা চলে গেছে বহুলাংশে সরকারের বিরুদ্ধে, বিরুদ্ধে চলে গেছে ছাত্র সমাজ। সাধারণ মানুষ শেখ হাসিনার শাসন ফিরে আসুক এটাই চাইছে মনে প্রাণে। দলের ঘুরে দাঁড়াবার সময় অতএব এসে গেছে। আর এটা করতে গেলে সংগঠনকে ঢেলে সাজাতে হবে। সেই ঢেলে সাজাটা সাজানোটা কিন্তু এই মুহূর্তে সম্ভব নয়, কারণ যে কোনো মুহূর্তে নির্বাচন আসতে পারে, নির্বাচনেরও খুব দেরি নেই। সুতরাং এই সময় ঢেলে সাজাবার সময় নয়, এখন সকলকে নিয়ে একসাথে চলতে হবে। কারোর বিরুদ্ধে কারোর অভিযোগ থাকলেও সেই অভিযোগগুলোকে খুব বেশি এখন তা সেগুলো শুনলে চলবে না, গুরুত্ব দিলে চলবে না। সুতরাং এই ব্যাপারে পরিকল্পনা করে এগোতে হবে। নেত্রী একটা তিন সদস্যের কমিটি তৈরি করে দিয়েছেন। তৃণমূল পর্যায়ের রিপোর্ট নিয়ে আগামী দু সপ্তাহের মধ্যে এই কমিটি পরিকল্পনা চূড়ান্ত করে ফের নেত্রীর সঙ্গে বৈঠকে বসবে।
দ্বিতীয় নম্বর হচ্ছে ইন্টারন্যাশনাল অ্যাডভোকেসি বা আন্তর্জাতিক সমর্থন আদায়। বিশ্বের বিভিন্ন দেশ ও আন্তর্জাতিক সংস্থার সঙ্গে যোগাযোগ করে ইউনূস সরকারের আসল চেহারা, যে চেহারাটা হলো ধর্মীয় জঙ্গিবাদকে তোষণ করা, সাধারণ মানুষের ওপর নিপীড়ন ও অত্যাচার, প্রতিবাদী মুখকে ডেভিল হান্টের তকমা দিয়ে আটকে দেয়া, আইন শৃঙ্খলার চরম দুরবস্থা, বিচার বিভাগকে দমন করে রাখা, সংবাদ মাধ্যমে টুটি চেপে ধরা, যেভাবে গোপালগঞ্জে গণহত্যা চালানো হয়েছে, চালিয়েছে সেনাবাহিনী, সেই সব বিষয়গুলোকেও প্রচারে নিয়ে আসা এবং আন্তর্জাতিক মহলে সেই প্রচার তীব্রতর করে তোলা। তৃতীয় নম্বর আলোচনার বিষয় ছিল inter internal leadership and moral boosting বা অভ্যন্তরীণ নেতৃত্ব পুনর্গঠন ও কর্মী সমর্থকদের মনোবল বৃদ্ধি করা। বর্তমান পরিস্থিতিতে কিভাবে মনোবল বৃদ্ধি করা যায় সে বিষয়ে আলোচনা হয়েছে। ইন্টারনাল লিডারশিপ নিয়ে এই মুহূর্তে বড় কোনো হস্তক্ষেপ করা হবে না, কারণ তাতে ভালোর বদলে খারাপ হওয়ার সম্ভাবনাটা বেশি। সেটা করা হবে কাদেরকে কিভাবে ব্ল্যাকলিস্টেড করা হয়েছে, সেই ব্ল্যাকলিস্টেড কিন্তু করা হয়েছে, সেই ব্ল্যাকলিস্টেডদেরকেও তাদেরকেও এখন রাখতে হবে। তারপর ভোটের পর যদি আওয়ামী লীগ জিতুক বা হারুক, যেখানটাই থাক, তখন সেই লিস্ট অনুযায়ী কাজ শুরু হবে, নতুন করে সব গঠিত হবে। এর পরের প্রশ্ন যে বিষয় নিয়ে আলোচনা হয়েছে সেটা হচ্ছে ডিপ্লোম্যাটিক মেসেজিং বা কূটনৈতিক বার্তালাপ। কূটনৈতিক বার্তালাপ এবং এর পরের যে বিষয়টি মিনিস্ট্রি ইন এক্সাইল, এটা গঠন করা এবং একে অন্যটির সঙ্গে অঙ্গাঙ্গিভাবে যুক্ত। বাংলাদেশের হাসিনা সরকার সেদেশের আসল বৈধ সরকার, ষড়যন্ত্র করে অন্যায়ভাবে সেই সরকারকে হটিয়ে একটি দখলদার অবৈধ সরকার দখল করেছে বাংলাদেশের শাসন ক্ষমতা। অথচ এতদিন কূটনৈতিকভাবে আওয়ামী লীগ এর বিরুদ্ধে বিরুদ্ধতা করতে পারেনি, কারণ এতদিন সে পরিস্থিতি ছিল না। কিন্তু বর্তমানে ইউনূস সরকারের জনবিরোধী ও অত্যাচারী রূপ পুরোপুরি বেরিয়ে পড়ার ফলে এই সরকারের জনসমর্থন দ্রুত নিঃশেষ হয়ে যাচ্ছে। এখন তাই এই সরকারকে আক্রমণ করতে হবে ঘরে বাইরে ইন্টারন্যাশনাল স্তরে সর্বত্র। আর এটা করতে গেলে একটি মিনিস্ট্রি ইন এক্সাইল বা নির্বাসিত সরকার গঠন করা খুব কাজের হয়। পৃথিবীর বহু দেশেই এটা আছে, অনেকে করেছেন। এমনকি দেখুন, এই যে আমাদের ভারতের তিব্বত থেকে দলাই লামা এসেছিলেন, তিনিও কিন্তু ভারতে এসে তখন থেকে মিনিস্ট্রি ইন এক্সাইল তারও আছে। এখানে তিব্বতীদেরও একটি সরকার আছে। অনেকের হয়তো মনে আছে, শুধু তিব্বত কেন, একাত্তরের মুক্তিযুদ্ধের সময়ও ভারতে গঠিত হয়েছিল এরকম সরকার, স্বাধীন বাংলাদেশ সরকার, তাজউদ্দিন আহমেদ এদের তাদের তার নেতৃত্বে। এবারও একই রকম পরিস্থিতি। সেবার মুজিবুর রহমানের নির্বাচিত সরকারকে দায়িত্ব দেয়নি পাকিস্তান, অন্যায়ভাবে তাকে সরিয়ে দিয়েছিল। এবার মুজিব কন্যার নির্বাচিত সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করে তাকে সরিয়ে দেওয়া হয়েছে। সেবারও স্বাধীন বাংলাদেশ সরকার গঠন হওয়ার পর তার পাশে দাঁড়িয়েছিল ভারত, সামরিক সাহায্য পর্যন্ত নিয়ে। এবারও একাত্তরের মতো শেখ হাসিনার নেতৃত্বে মিনিস্ট্রি ইন এক্সাইল তৈরি হলে সামরিক সাহায্য নিয়ে পাশে দাঁড়াবার কথা অবশ্যই ভাবতে হবে ভারতকে। হয়তো ভারত সেটা ভেবেও নিয়েছে, নইলে হঠাৎ করে শেখ হাসিনাকে, তার দলকে এই গত বুধবার সেখানে একটি দিল্লিতে একটি প্রেস কনফারেন্স করার পারমিশনও দিয়েছিল ভারত সরকার। এবং তারপরে গতকাল যে শেখ হাসিনাকে দলীয় নেতা মন্ত্রীদের সাথে মিটিং করতে দিলেন, তার পেছনেও কিন্তু এগুলো আছে, মনে রাখতে হবে, তার পেছনেও এটা আছে। বর্তমানে মনে হচ্ছে যে সেই ব্যবস্থা নেয়ার দিন এসে গেছে এবং ভারত এটাকে সেই সিদ্ধান্ত নিয়েও ফেলেছে। এখন দেখা যাক আগামী দিনগুলিতে কি হতে যায়, কি হতে চলেছে। কারণ এটা মনে রাখতে হবে, বিশ্ব রাজনীতিতে আজকাল কোনো দেশই বিচ্ছিন্ন নয়, সব দেশ সব দেশের সঙ্গে কোথাও না কোথাও এক সুতোয় জড়িয়ে আছে। সুতরাং এক জায়গায় যদি সুতোয় টান পড়ে তাহলে অন্য দিকগুলো সুতো ছিঁড়ে যাওয়ার মতো হয়, অথবা সুতো সেখান থেকে আলগা হতে শুরু করে। এই যে ব্যাপারগুলো আমাদের মাথায় রাখতে হবে। তবু আশা করা যায় যে বাংলাদেশ এবার ইউনূস সরকারের বিরুদ্ধে বাংলাদেশে একটা ব্যাপক প্রতিরোধ তৈরি হবে এবং সেই প্রতিরোধ হবে আওয়ামী লীগের নেতৃত্বে এবং ভারত থাকবে আওয়ামী লীগ এবং সেই প্রতিরোধী জনতার পাশে।
অনেক ভালো থাকবেন, ধন্যবাদ।